সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। হরিপুর তিস্তা ব্রিজের নিচে যে নৌকা খেলা অনুষ্ঠিত হয়েছে তার আজ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল ম্যাচে যে নৌকা দুটি অংশগ্রহণ করেছে, একটি হচ্ছে জনতার বাঘ, অপরটি হচ্ছে গনতরী। নৌকা দুটি জোড়া আসিতেছে, আপনারা দেখতে পারছেন দুটি নৌকায় সমান তালে এগিয়ে আসছে। আপনারা দেখতে থাকুন, দেখা যাক কোন নৌকাটি আজ বিজয় অর্জন করে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতার ভিড়ে খেলা জমজমাট চলছে। আসিতেছে নৌকা হাওয়ার বেগে। দর্শক দেখতেই পারছেন নৌকা দুটি একেবারে স্টেজের কাছাকাছি এসেছে। দেখা যাক কি আগে আসে। আপনারা দেখতেই পারছেন চলছে লড়াই, আসিতেছে দুটি হাওয়ার বেগে। দেখা যাক কি করে। দুটি নৌকায় দেখতে পারছি দর্শক সমান তালে এগিয়ে আসছে, চলছে লড়াই। উত্তর পাশে আছে গনতরী আর দক্ষিণ পাশে আছে জনতার বাঘ। আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় আসিতেছে সমান তালে। আপনারা সঙ্গেই থাকুন। চলছে নৌকা আমাদের ইতিমধ্যে স্টেজের কাছাকাছি এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন গনতরী একটু এগিয়ে গেল হাওয়ার বেগে। দেখা যাক জনতার বাঘ কি করে। জনতার বাঘ এগিয়ে চলছে হাওয়ার বেগে।
নাই বাল ফালারও নাই।
দর্শক আপনারা দেখতে থাকুন, দুটি নৌকা চলছে সমান তালে।
ওই জায়গাতে খালি গেছে,
দেখা যাক কে বিজয় অর্জন করে। দর্শক আমরা দেখতে পারছি দুটি নৌকায় একই সাথে বইটা তুলেছে বাইসাল ভাইয়েরা। দেখা যাক জাজম্যানের সিদ্ধান্ত কি আসে।
আমরা তাদের সিদ্ধান্তে এই ফাইনাল ঘোষণা করব। আপনারা লক্ষ লক্ষ দর্শকের ভিড়ে আপনারা খেলা দেখতে পাচ্ছেন আমাদের হরিপুর তিস্তা ব্রিজের নিচে। আপনারা সঙ্গেই থাকুন, খেলা উপভোগ করুন। দর্শক, যারা যারা আমাদের এই আমার এই নতুন চ্যানেলে ভিডিও দেখ।